তো বন্ধুরা কেমন আছো? চলে এসে সকালে কাজে লেগে গেছি। দেখতে পাচ্ছ কি মিষ্টি লাগানো হয়ে গেছে। আর এই হচ্ছে ফুল হচ্ছে, তাই এইভাবে লাগানো হয়েছে। দেখো ফুল, তা এটা পাতা ফুল করছে। দেখো ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এরপরে একটা চেরি করবে, ঠিক আছে? তা চেরি আমি দেবো, আগে টেরেটা সাজিয়ে নিই, একটা একটা মাল সাজিয়ে নিই, তারপরে আমি ওপরে হালকা করে চেরি দেবো। দেখতে পাচ্ছি একটা চেরি দিয়ে আছি, এরকম করবো। তার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে ভিডিও শেয়ার করো। আর তোমাদের যদি কেউ কাজ থাকে তো বলো, কাজ চলে যাবো। দাঁড়াও, আর কোনো চালু দাঁড়া, এখন নয়। তো বন্ধুরা এখন আমাকে চেরি দিতে হচ্ছে। তা এই চেরিটা হাফ পিস করে দেবো, যতটা পারবো ততটা দেবো। আমি অল্প করে দিচ্ছি যেন দেখতে ভালো হয়, আর কিছু দেবো না, ঠিক আছে? এটা নর্মাল টাইপের করে দিলাম আমি। আরে ভালো হয়ে যাবে, চাকুটা ভালো। দেখো কীরকম সাজাচ্ছি শুধু কমেন্টে জানাবে কীরকম লাগলো ফুলটা, ঠিক আছে? কীরকম লাগলো কমেন্ট অবশ্যই জানাও, আর বেশি করে শেয়ার করে দাও, আর কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করলে কিছুই হচ্ছে না। বেশি করে ভিডিওটা শেয়ার করো। আর তোমরা বলো যে তোমাদের দোকানে যদি লোক লাগে তাহলে বলো, আমরা দুজনে আছি, দুজনে চলে যাবো, ঠিক আছে? এরকম যদি ডিজাইন দরকার থাকে।